আপনি জানেন যে বয়োজ্যেষ্ঠ বলতে বাংলাদেশের সংবিধান অনুযায়ী 60 এবং তদূর্ধ্ব। এই 60 বছরের যে বৃদ্ধ বা বৃদ্ধা, তারা কিন্তু সমাজে খুব অসহায়। তো তাদেরকে তাদের একাকিত্ব বা তাদের কষ্ট এগুলো দূর করার জন্য আমাদের পাশে থাকার একটি প্রকল্প। Senior citizen service welfare organisation কর্তৃক আয়োজিত আজকের আমরা অসহায় বয়োজ্যেষ্ঠ এবং গরিব মানুষের মাঝে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি। আমরা গত বছরও এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রায় 300-400 লোককে আমরা দিয়েছি। তো এবারও আমরা আমাদের যে সংস্থার যে সদস্য তাদের যে জাকাতের অর্থ, সেই অর্থ দিয়ে আমরা প্রায় 300-350 আমরা বস্তা করেছি। প্রত্যেকটা বস্তায় প্রায় 18 কেজি ছিল এবং প্রায় 14-15টা ঈদ সামগ্রী ছিল। আমাদের প্রত্যাশা ছিল যে প্রায় 400-500 লোক হবে, কিন্তু সবথেকে আপনি জানেন যে দেশের বর্তমান পরিস্থিতিতে এখানে এই সংবাদ বহু জায়গা চলে গেছে এবং কয়েক হাজার লোক চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় 300-350 লোককে আমরা বস্তা দিয়েছি এবং বাকি যারা ছিলেন তাদেরকে আমরা অর্থ সহায়তা করেছি।
এই যে কার্যক্রমটি করছেন, আসলে এর উদ্দেশ্যটা কি, আসলে কি করতে চাচ্ছেন এটার মাধ্যমে?
আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে এটা হলো পবিত্র মাহে রমজানের মাস। রমজান মাস কোরআন নাজিলের মাস, এটা আত্মশুদ্ধির মাস, এটা মানবতার মাস এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মাস। এবং সেটিকে মাথায় রেখে আমরা আমাদের যে অর্থ আমরা কালেকশন করেছি সেই টাকা আমরা অসহায় দুস্থ মানুষের মুখে আমরা কিছু খাদ্য সামগ্রী দেওয়ার উদ্দেশ্য যে তারা যেন যে রমজান মাসে এবং ঈদের সময় তারা যেন আমাদের মতো খুশি না থাকলেও কিছুটা আনন্দ ও কিছুটা অনুভূতি, পজিটিভ অনুভূতি যেন তাদের ভিতর দেখতে পারি, সেটিকে সামনে রেখেই আমাদের এই জোগাড় এবং আমাদের এই কষ্ট এবং আমাদের পরিশ্রম এবং আমাদের এই আয়োজন।
আমরা ব্যানারে দেখতে পাচ্ছি যে আপনারা এখানে senior citizen service welfare organisation, এই যে লেখাটি, এটির আসলে মানে আমাদেরকে যদি এই প্রসঙ্গে একটু বলতেন যে আসলে আপনাদের এই অর্গানাইজেশনের মূল উদ্দেশ্য কি এবং কি উপলক্ষে আপনারা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। Senior citizen service welfare organisation এটা একটি সংস্থা যেটা বয়োজ্যেষ্ঠদের পাশে থাকে এবং বিভিন্ন ধরনের সাপোর্ট এবং সহযোগিতা করে থাকে। এবং যদিও এই সংগঠনে সরকারি কোনো অনুদান নেই, আমরা নিজেদের পকেট থেকে আমরা এটা সহায়তা করে থাকি। এটি একটি অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান হয়। এটা আমাদের যে সদস্য তাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা এই বয়োজ্যেষ্ঠদের বিভিন্ন ধরনের ঔষধ সহায়তা, তাদের মেডিকেল সাপোর্ট বা তাদের কোনো বিপদে পড়লে তাদের পাশে থাকা এবং তাদের হাসি ফুটাবার জন্য যে বিভিন্ন ধরনের আমরা কার্যক্রম আমরা হাতে নিয়ে থাকি।
আমি যতদূর জেনেছি যে আপনাদের এই সংগঠনে সমাজের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিবর্গ এখানে যুক্ত হয়েছেন এবং তারা সমাজের এই যে কল্যাণমুখী কার্যক্রমে অংশগ্রহণ করছেন, তো আসলে আপনাদের একসাথে যুক্ত হয়ে কাজ করা, এই প্রসঙ্গে যদি একটু কিছু বলতেন।
আপনি অনেক ধন্যবাদ। আপনি জানেন যে সংগঠন মানে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে একটি দুষ্ট লোকের একটা চারণ ক্ষেত্র। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনে যারা সদস্য তারা সবাই সাদা মনের মানুষ, শুধু আমি না, সবাই বলে থাকে। এবং যারা এখানে আছেন তারা সমাজের এক একটা জায়গায় গুরুত্বপূর্ণ একটি অবস্থানে আছেন এবং তারা সবাই একটা ভালো মানুষ। নামাজ পড়লে যে ভালো মানুষ হবে সেটি না, তারা নামাজও পড়ে এবং সামাজিক কাজকর্ম করে এবং তারা এই ধরনের সেবামূলক কর্মকাণ্ডে তাদের হাত বাড়িয়ে দেয়। এবং আরও একটি সবচেয়ে মজার বিষয়, যেখানে আমাদের এখানে যে সবচেয়ে বড় মানুষ আছে তা না, অনেক গরিব মানুষও আছে সদস্য, সেও তার জাকাতের অর্থ এখানে ৫,০০০ টাকা ৩,০০০ টাকা দিয়ে আমাদের হাতকে শক্তিশালী করেছে, যারা আমরা অসহায় বয়োজ্যেষ্ঠদের মুখে যেন হাসি ফুটাতে পারি ঈদের সময়।
এই যে উদ্যোগ, মানুষকে সহায়তা করা, এটির মধ্য দিয়ে সমাজকে কি কোনো ধরনের বার্তা দিতে চান আপনারা?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলেছেন যে এটির মধ্যে আমরা বার্তা দিতে চাই যে আমরা সমাজে আল্লাহ যারা যারা আমাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ তোমাদেরকে ভালো রেখেছেন। আপনি জানেন যে হসপিটালে বহু মানুষ অসুস্থ, অনেকে কিডনি রোগে আক্রান্ত, বহু রোগে আক্রান্ত। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে স্বাভাবিক রেখেছেন, আমাদের সচ্ছল করেছেন। তো আমরা যদি সমাজে নিগৃহীত মানুষ, যে বিভিন্ন ধরনের লাঞ্ছিত মানুষ, অবহেলিত মানুষ, যারা পঙ্গু, বিভিন্ন ধরনের ওষুধের টাকা পাচ্ছে না, খাওয়ার টাকা পাচ্ছে না, ইফতারি করার মতো সামর্থ্য নাই, ঈদের কথা আমি বাদ দিলাম, তো আমরা যদি সবাই তাদের পাশে দাঁড়াতে পারি তাহলে সমাজের একটা বড় পরিবর্তন আসে। তো আমার মেসেজ হলো এটি যে আমরা আল্লাহ যারা আমাদেরকে ভালো রেখেছেন, আমরা যদি সবাই সমাজ বিনির্মাণে যদি আমরা এগিয়ে আসি, তাহলে আমরা ইনশাল্লাহ এই সমাজ তথা এই দেশকে আমরা পরিবর্তন করতে পারবো। এটি আমার মেসেজ।
সর্বশেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে প্রত্যেকটি সংগঠনেরই একটা উদ্দেশ্য থাকে, আপনাদেরও অবশ্যই উদ্দেশ্য আছে। ছোট্ট করে যদি একটু জানাতেন যে আপনাদের এই সংগঠনের উদ্দেশ্যটা কি মূলত?
অ্যাকচুয়ালি আপনি জানেন যে আমরা যেটা ধরে নিয়েছি যে সমাজে সবচেয়ে অসহায় হলো শিশু এবং বয়োজ্যেষ্ঠ। শিশুরা বাবা মার একটা সাপোর্ট পায়, কিন্তু যারা বয়োবৃদ্ধ তারা কোনো ধরনের সাপোর্ট পায় না। তারা একসময় দেখা যায় যে ছেলে মেয়ে শিক্ষিত হয়ে দেশের বিদেশে পাড়ি জমায়, তারা এত অবহেলিত হয় যে তারা মরার সময় পকেটে টাকা থাকলেও তারা তাদের চিকিৎসা পায় না। তারা তাদের গৃহকর্মী এবং তাদের আত্মীয় স্বজন তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়, নিগৃহীত হয় এবং বৃদ্ধাশ্রমে তাদের স্থান হয়। তো আমাদের প্ল্যান হলো যে আমাদের একটা নেটওয়ার্ক ডেভেলপ করা। আমরা সমাজে বিশেষ করে আমাদের যেহেতু এই সংগঠনের কার্যক্রম ঢাকা কেন্দ্রিক, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এটা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের এটা ছড়িয়ে যাবে। তো তখন এখন আমরা যেটা প্ল্যান করেছি যে আমাদের একটা সেল কন্ট্রোল রুম থাকবে। কন্ট্রোল রুমে আমাদের এই এলাকায় কত বয়োজ্যেষ্ঠ আছে তাদের মোবাইল নাম্বার থাকবে এবং তারা যে কোনো প্রয়োজনে রাত 12টার সময় যদি কোনো সদস্য বলে যে আমার হার্ট পেইন হচ্ছে, আমার অ্যাম্বুলেন্স লাগবে, তাকে যেন আমরা এই সাপোর্ট দিতে পারি, এই নেটওয়ার্ক সিস্টেম আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আমরা এখানে অ্যাম্বুলেন্স কিনবো আমরা এবং এই যে অসহায় বয়োজ্যেষ্ঠ আছে তাদের একটা নেটওয়ার্ক সিস্টেম আনার জন্য সবার মোবাইল নাম্বার থাকবে, কন্ট্রোল রুম থাকবে, তাদের সাথে আমরা যোগাযোগ করব। এবং এখনও আমরা প্রতি মাসে আমাদের একটা মিটিং হয়, সেখানে আমাদের যে বৃদ্ধ তাদের কোনো ধরনের মানসিক কষ্ট বা অন্য কোনো কষ্ট থাকলে সেটা আমরা শেয়ার করি, সেটা আমরা সমাধান করার চেষ্টা করি। এবং সেটি যদি আমাদের দ্বারা সমাধান করা সম্ভব না হয় তাহলে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ইউএনও, ওসি সাহেব আছে, তাদের মাধ্যমে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি, কারণ এটাও এটি সরকার কর্তৃক অনুমোদিত একটি সংগঠন।
Senior citizen service welfare organisation একটি অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান। এখানে যারা সদস্য রয়েছেন বিভিন্ন শ্রেণীর মানুষ আছেন, শিল্পপতি, চাকরিজীবী এবং অবসরপ্রাপ্ত এবং ভালো মনের কিছু মানুষ এখানে আছে। তাদেরকে নিয়ে আমাদের এই সংগঠন গঠিত হয়েছে এবং নিজের টাকা খরচ করে মানে দুস্থ বয়োজ্যেষ্ঠ মানুষের কল্যাণের জন্য এগিয়ে আসে আমাদের মূল উদ্দেশ্য। আমরা এর মাধ্যমে এই যে আজকে যে আমাদের প্রোগ্রাম দেখলেন, সেখানে এই শ্রেণীর মানুষকে আমরা একত্রিত করেছি এবং আমাদের এই যেমন রমজান মাসে আমরা জাকাত ফান্ড থেকে আমাদের প্রত্যেকের যে জাকাত আছে তার থেকে কিয়দংশ এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা একত্রিত করে দুস্থ, গরিব এবং অসহায় বয়োজ্যেষ্ঠ মানুষের মধ্যে আমরা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, ঈদ উপহার আমরা দেওয়ার জন্য আজকে একত্রিত হয়ে এগুলো বিতরণ করেছি।
নাম বলে
আমি ক্যাপ্টেন মাহবুবুল আলম, আমি এই সংগঠনের ফাউন্ডার মেম্বার। তো আমরা কিছু সরল মনের মানুষ যারা আমরা আর্থিকভাবে সচ্ছল, ওনারা মিলেই একটা উদ্দেশ্য ছিল যে আমরা যারা সমাজের বয়োজ্যেষ্ঠ, যারা এল্ডারলি পিপলকে আমরা হেল্প করব। তো সেই উদ্দেশ্যেই আমরা এটা মানে এই সংগঠনকে আমরা দাঁড় করিয়েছি। তো বাট বিসাইড that আমরা এটার পাশাপাশি যে এলাকার যারা দুস্থ গরিব লোক আছে ওদেরকে আমরা বিভিন্ন ওকেশনে ওদেরকে আমরা বিভিন্ন হেল্প করি। যেমন বর্তমানে আমরা জাকাত ফান্ড থেকে, আমাদের নিজস্ব ফান্ড থেকে সবাই মেম্বাররাই আমরা এই টাকাটা কালেক্ট করেছি। কালেক্ট করে আমরা এখানে ধরেন প্রায় 5-6 লক্ষ টাকা আমরা কালেক্ট করে এই টাকার জাকাত আমরা আমাদের যে আশেপাশে যারা দুস্থ গরিব আছে এদেরকে আমরা বিলি করতেছি। যদিও আমাদের main focus to help the elderly people, but ওটার পাশাপাশি আমরা এটাও আপাতত আমরা আজকের প্রোগ্রামটা আমরা করব।
আমরা যেমনটি শুনলাম যে আপনাদের এই যে সংগঠনটি, যেটা মূলত সিনিয়র সিটিজেনদেরকে আপৎকালীন মুহূর্তে সাপোর্ট দিবে, এইটা আসলে এই চিন্তাবোধের জায়গাটা আসলে কখন তৈরি হলো বা হঠাৎ কেন এটি?
এটা আমরা দেখেছি যে অনেক সিনিয়র সিটিজেন, স্পেশালি আজকালকার যুগে আমাদের মতো যারা, আমাদের অনেক ছেলে মেয়েরা অনেকে দেশের বাইরে থাকে, বৃদ্ধ বয়সে এসে অনেক কিছু থাকার পরেও কিছু থাকে না সাথে। তো ওই যে একটা আমরা আমাদের বয়োজ্যেষ্ঠ বা আত্মীয় স্বজন বা আমাদের কাছের লোকজনকে দেখেছি যে সিনিয়র এই বয়সে একটা প্রবলেম ফেস করে, ওই থেকেই আমরা একটা চেঞ্জ আমাদের মধ্যে আসছে, একটা আইডিয়া আসছে যে why not we do something for the senior people. তো ওইভাবেই আমরা এটা ইয়া করেছি। আমরা আমাদের মেম্বারদেরকে প্রাইমারিলি যদি কোনো মেম্বার যদি অসুস্থ হয়, immediately will try to render assistance. আমাদের মেম্বার ছাড়াও যে কোনো কেউ যদি আমাদের একটা কমন নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন করে ফিউচারে, তাহলে আমরা তাদেরকে আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে হোক, আমাদের অন্য কোনোভাবে হোক, ইমিডিয়েটলি কোনো হেল্প করার আমাদের ইয়ে আছে আর প্ল্যান আছে।